আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আয়োজন হচ্ছে ট্যাগের দ্বিতীয় পর্ব। তোমরা যারা এই মুহূর্তে আমাকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখছো, বিশেষ করে দাখিল এবং SSC 2026 সালের প্রিয় শিক্ষার্থী কলেজের টুকরো ভাই বোনেরা, তোমাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, আসবেই 100%। আর ট্যাগ নিয়ে অনেকেই অনেক টেনশনে মুসিবতে থাকে। আশা করি তোমরা আমার এই ভিডিও দেখলে ট্যাগ সারা জীবনের জন্য তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ। তোমরা যারা এই মুহূর্তে আমাকে দেখছো তোমাদেরকে বলবো যে নিজেরা বোঝো এবং বন্ধুদের মাঝে শেয়ার করে আমার এই ট্যাগের অংশটি সহজভাবেই গোটা পৃথিবীতে ছড়িয়ে দাও। চলো এখন আমরা কথা না বাড়িয়ে ট্যাগের দ্বিতীয় অংশ শিখব। 2026 সালের দাখিল এবং SSC প্রিয় কলিজার টুকরো শিক্ষার্থী ভাই বোনেরা, দেখো আমরা গতদিনে শিখেছিলাম যে with auxiliary verb. Auxiliary verb মানে হচ্ছে সাহায্যকারী ভার্ব। ট্যাগ সাহায্যকারী ভার্ব দিয়ে কীভাবে করব, তোমরা যারা আজকে নতুন যুক্ত হয়েছো তোমরা অবশ্যই আমার এই ভিডিওটি দেখার আগে আমার আগের ভিডিওটি অর্থাৎ গত ভিডিওটি অবশ্যই দেখে আসবা। আমি গতদিনে বলেছিলাম যে সাহায্যকারী ভার্ব অর্থাৎ am, is, are, was, were, have, has, had, shall, should, will, would, may, might, must, এইগুলো যদি কোনো সেন্টেন্সের ভিতরে থাকে তাহলে ট্যাগ করার সময় আনসারটা কিভাবে করতে হয় তোমরা অবশ্যই দেখে আসো। আজকে আমরা করব যে উইথাউট অক্সিলারি ভার্ব অর্থাৎ সাহায্যকারী ভার্ব যদি একটা সেন্টেন্সে না থাকে। কি বললাম? একটা সেন্টেন্সের ভিতরে সাহায্যকারী ভার্ব যদি না থাকে, যেমন কথার কথা আমি যদি এখানে লিখি, একটা উদাহরণ দিই আগে, আমি লিখলাম সারা, আমি লিখলাম Dina dances on the stage. শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে দিনা অবশ্যই এটা একটা সাবজেক্ট, এটা হচ্ছে ভার্ব, বাট সাবজেক্ট এবং ভার্ব মূল ভার্ব, অর্থাৎ সাবজেক্ট এবং মূল ভার্বের মাঝখানে কিন্তু আমরা জানি সাহায্যকারী ভার্ব বসে, কিন্তু এখানে দেখো সাহায্যকারী ভার্ব নাই, খুঁজেও পাবে না তুমি, নাই তো পাবে কোথায়? তাহলে আমতা অবস্থায় আমরা কিভাবে এই ট্যাগটা করব, এটাই তো আমাদের কোশ্চেন। আমি বলেছিলাম আজকের আলোচনা হচ্ছে উইথাউট অক্সিলারি ভার্ব, অর্থাৎ অক্সিলারি ভার্ব ছাড়া আমরা কেমনে ট্যাগ করব। তাহলে আনসারটা করার আগে আমরা সূত্রটা দেখি। যদি সেন্টেন্সটি V1 দিয়ে শুরু হয়, V1 মানে কি?
V1 মানে হচ্ছে প্রেজেন্ট ফর্ম, ভার্বের প্রেজেন্ট ফর্ম অথবা ভার্বের বেস ফর্ম। বেস ফর্ম বলাই উত্তম। কেন বলা উত্তম আমি কোনো এক ভিডিওতে বলবো ইনশাল্লাহ। তাহলে আমি বলবো V1 মানে হচ্ছে ভার্বের বেস ফর্ম। ভার্বের বেস ফর্ম দিয়ে যদি কোনো একটা বাক্য শুরু হয় তাহলে আনসার করার সময়, ট্যাগ করার সময় অবশ্যই সেখানে ডু লিখতে হবে। কি লিখতে হবে দেখো একটু, ডু লিখতে হবে। বাক্যটা যদি V2 দিয়ে শুরু হয়, V2 মানে হচ্ছে পাস্ট টেন্স, পাস্ট টেন্স দিয়ে যদি শুরু হয় আনসার করার সময় অবশ্যই ট্যাগে ডিড বসাতে হবে। বাক্যটা যদি হ্যাঁ বোধক হয় তাহলে আনসার করার সময় হবে ডন্ট, না বোধক। বাক্যটা যদি হয় না বোধক, ডন্ট বা do not, answer করার সময় হয় ডু দিয়ে করতে হবে। সেম V2 যদি আসে তাহলে আনসার করার সময় হবে ডিডেন্ট। যদি বাক্যটি হ্যাঁ বোধক হয় আনসার করার সময় না বোধক ডিডেন্ট। আর বাক্যটা যদি হয় না বোধক ডিডেন্ট, আনসার করার সময় শুধু হবে ডিড. এরপরে আমি লিখছি V1ও নয় V2ও নেই, যদি কোনো ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত থাকে তাহলে আনসার করার সময় আমরা ডাস অথবা ডাজেন্ট দিয়ে করতে হবে। যেমন এখানে আমি লিখেছি ড্যান্সেস, দেখো দিনা ড্যান্সেস, দিনা একটা মেয়ের নাম, এখানে ড্যান্সেস, দেখো এখানে V1 নেই, কিন্তু যদি V1 হতো তাহলে ড্যান্স হতো, আর যদি V2 হতো ড্যান্সড, ইডি যুক্ত থাকতো, কিন্তু ড্যান্সও নাই, ড্যান্সেড বা ইডিও যুক্ত নাই, তার মানে V1ও নাই V2ও নাই। তাহলে বাক্যটির শেষে মানে ভার্বটার শেষে এস বা ইএস যুক্ত আছে। আমি একটু আগে বললাম এস বা ইএস যুক্ত থাকলে আনসার করার সময় কিভাবে করতে হবে, ডাজ দিয়ে আনসারটা করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে বাক্যটা Dina dances on the stage, বাক্যটা 100% হ্যাঁ বোধক, তাহলে আনসার করার সময় হবে না বোধক। আনসার করার সময় কি হবে? না বোধক। তাহলে না বোধক কেমনে করব? তাহলে অবশ্যই এখানে কি হবে? ডাজ হবে, ডিইউএস ডাজ। আনসারটা দেখো, তাহলে ডাজেন্ট, এনটি ডাজেন্ট, দিনা তো একটা মেয়ে মানুষ, এই জন্য হবে she, doesn't she. তাহলে আনসার হবে ডাজেন্ট she. মনে হয় বুঝতে পেরেছো। তাহলে আমি আর একবার বলি, Dina dances on the stage. আমার অর্থ জানার কোনো প্রশ্নই ওঠে না, আমি অর্থ জানার কোনো প্রশ্নই ওঠে না, আমি না সহজ করে দিলাম এখানে যে Dina dances on the stage, অর্থাৎ দিনা স্টেজে কি নাচছে বা নাচলো, দেখছো ভালো করে দেখো নাচে, Dina dances on the stage, Dina কোথায় নাচে? স্টেজে নাচে। তাহলে বাক্যটা হ্যাঁ বোধক, আনসার করার সময় কি হবে? না বোধক। তাহলে একটু ভালো করে দেখো যে বাক্যটাতে V1 নেই, ড্যান্স নেই, তারপর V2 ড্যান্সেড নেই, তাহলে এখানে আছে ড্যান্সেস, অর্থাৎ ডাস দিয়ে শুরু হয়েছে।
তাহলে বাক্যটাতে এস বা ইএস ভার্বটা যুক্ত হয়েছে, যেহেতু এস বা ইএস যুক্ত হয়েছে এই জন্য আনসারটা আমাদের করতে হয়েছে ডাজেন্ট she. মানে হ্যাঁ, বুঝতে পেরেছো আমার কথা। এরপর আমি আর একটা লিখলাম, একটু ভালো করে দেখো। আমি লিখলাম donkeys, DONKEYS, donkeys carry, CARRY, carry goods, donkeys carry goods. তাহলে আনসারটা কি হবে শিক্ষার্থী বন্ধুরা? দেখো আমি লিখছি ডাঙ্কিস ক্যারি গুড। দেখো এখানে অবশ্যই আমরা জানি সেন্টেন্সের শুরু হয় কি দিয়ে, সাবজেক্ট দিয়ে, তাহলে এটা ভার্ব। দেখো এস বা ইএস যুক্ত নেই, ইডি যুক্ত নেই বা ডি যুক্ত নেই, তার মানে এটা V2 নয়, আবার ডাজও বসবে না। কেন? যে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত নেই। তাহলে এখানে কি আছে? ক্যারি। ক্যারিটা কি? Direct V1। V1 মানে কি? ভার্বের বেস ফর্ম বা ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে ভার্বের বেস ফর্ম বা ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়ে যদি কোনো ভার্ব আসে তাহলে আনসার করার সময় কি হবে? অবশ্যই ডু হবে। কি হবে বলো তো বন্ধুরা? ডু হবে। তাহলে ডু। আর আমরা জানি ডাঙ্কিস, ডাঙ্কিস এটা কি এক বচন নাকি বহু বচন? ডাঙ্কি মানে গাধা, বহু বচন। বহু বচন হলে আমরা জানি সেখানে কি বসে? দে বসে। তাহলে don't they. বুঝতে পেরেছো মনে হয়? আমি আর একবার বলি, ডাঙ্কিস ক্যারি গুডস। তাহলে ডাঙ্কিস এটা যেহেতু সাবজেক্ট বহু বচন এই জন্য হবে দে, আর ক্যারিটা হচ্ছে V1, এই জন্য বসছে ডন্ট। এখন প্রশ্ন হতে পারে স্যার আপনি যে ডন বললেন, এখন ডু বললেন, ডন্ট কেন হলো? ভাই বাক্যটা হচ্ছে হ্যাঁ বোধক, এই জন্য আনসারটা হয়েছে না বোধক। বাক্যটা যদি না বোধক থাকতো তাহলে do they হতো, তাহলে আনসারটা হ্যাঁ বোধক হতো। মনে হয় বুঝতে পেরেছো। আবার দুটো উদাহরণ দেই। আমি লিখলাম she sat by the window, she sat by the window. মনে রাখতে হবে এটা হচ্ছে V2, স্যাটটা কি V2। তাহলে আনসারটা কি হতে পারে? She sat by the window. আমার অর্থ জানার কোনো প্রশ্নই ওঠে না, আমি অত্যন্ত সহজ করে বলছি। তাহলে এটা যদি V2 হয়, প্রশ্নটা যেহেতু আমার সেন্টেন্স বা স্টেটমেন্টটা যেহেতু হ্যাঁ বোধক, আনসার হবে কি না বোধক। তাহলে এটা V2, V2 হলে হ্যাঁ বোধক আর না বোধক কি হবে? ডিডেন্ট। ডিডেন্ট she থাকলে কি হয়? শি হয়। তাহলে ডিডেন্ট she, মানে হ্যাঁ বুঝতে পেরেছো। আমি আরো একটা উদাহরণ দিই যাতে তোমাদের সহজ হয়। আমি লিখলাম we hate to tell lies, We hate to tell lies. তাহলে বাক্যটা হ্যাঁ বোধক, আনসার করতে হবে না বোধক। প্রথম কাজ, পরীক্ষার কেন্দ্রে এরকম প্রশ্ন আসবে, তোমার ফার্স্ট অফ অল প্রথম কাজ হচ্ছে দেখতে হবে বাক্যটা হ্যাঁ বোধক নাকি না বোধক। আচ্ছা, আমরা একটু এটা দেখে নিই তো, বাক্যটা অবশ্যই কি হ্যাঁ বোধক, তাহলে এখন আনসার করতে হবে কি না বোধক। এখন প্রশ্ন হচ্ছে বাক্যটা যে না বোধক করবা তুমি, মানে আনসারটা যে না বোধক করবা, কি দেখে তুমি না বোধক করবা বা কি আছে এখানে, আনসারটা কি হতে পারে। তাহলে আমার প্রথম কাজ হচ্ছে এখানে দেখতে হবে সাহায্যকারী ভার্ব আছে নাকি, am is are was were have has had shall should will can could may might must, এগুলো একটাও আছে নাকি নাই, 100% নাই। তাহলে এরপরে আমাকে দেখতে হবে যে যেহেতু সাহায্যকারী ভার্ব নেই, তাহলে মূল ভার্ব অবশ্যই আছে, কারণ মূল ভার্ব ছাড়া কখনো বাক্য সম্পন্ন হয় না। তাহলে মূল ভার্বের শেষে এস বা ইএস কি আছে? নেই। তাহলে হেটটা হচ্ছে মূল ভার্ব, এস বা ইএস নেই। এরপরে কি হেটেড, এখানে ইডি বা ডিও যুক্ত নেই, তার মানে এটা V2ও নয়, পাস্ট টেন্সও নয়, এস বা ইএসও যুক্ত নেই, 100% V1। V1 মানে হচ্ছে ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম। তাহলে আনসারটা কি হবে? আনসারটা হবে ডু। আর আমরা জানি ডু বাক্যটা না বোধক হবে, এই জন্য ডন্ট হবে, ডন্ট। তাহলে উই থাকলে কি হবে আনসার? We হয়, তাহলে don't we answer হয়ে গেছে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা মনে হয় বুঝতে পেরেছো। আমি আর একটা উদাহরণ দিয়ে শেষ করবো আজকে তোমাদের এই লেসনটা। আমি লিখলাম he took the risk to do it. দেখো আমি লিখছি he took the risk to do it, এটা কিন্তু V2। তাহলে আনসারটা চমকপ্রদ হবে কি হবে? ডিডেন্ট, ডিডেন্ট he থাকলে হি হয়, ডিডেন্ট he হবে। মনে হয় শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। যদি তোমরা বুঝে থাকো, আমি তোমাদের প্র্যাকটিস করার জন্য আর কয়েকটা উদাহরণ দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই প্র্যাকটিস করবা এবং আনসার কি হয় আমাকে কমেন্ট বক্সে জানাবা। তাহলে আমরা শিখতেছিলাম যেহেতু ট্যাগ, আমি এখানে লিখে রাখলাম ট্যাগ। তাহলে আমি তোমাদের কয়েকটা দিচ্ছি। Sara loves eating mangoes, আমি লিখছি সারা লাভস ইটিং ম্যাঙ্গোস। 2 নম্বরে দেব the birds fly in the sky. তারপর দেব I asked her name, her name. তারপর now the teacher, T E A C C R, the teacher delivers his lecture, his lecture. তোমরা যারা দেখছো ভিডিওটি Tag Question করার জন্য আমি তোমাদেরকে চারটা এক্সাম্পল বা ভিজ দিলাম ট্রাই করার জন্য। তোমরা অবশ্যই ট্রাই করবে, অত্যন্ত সহজ চমকপ্রদ। আর যারা তোমরা আমাকে এই মুহূর্তে দেখছো অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবা, যাতে আমি কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই তোমার ফোনে আগে পৌঁছে যায়। বন্ধু বান্ধবদের মাধ্যমে শেয়ার করার জন্য বলছি। তাহলে দেখো, Sara loves eating mangoes, the birds fly in the sky, I asked her name, the teacher delivers his lecture. শিক্ষার্থী বন্ধুরা, আমার চ্যানেলটির নাম হচ্ছে Sobuj Academy. Sobuj Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, সবার আগে ভিডিওটি যেন তোমার কাছে যায়। এই পর্যন্ত আজকে, আল্লাহ হাফেজ।